নাঈম ভাই, হেনা কোথায়?
এবার হেনার খোঁজে নাঈমের বাড়ি পর্যন্ত চলে গেলেন চিত্রনায়ক বাপ্পারাজ। গিয়ে নাঈমকে জিজ্ঞাসা করলেন, নাঈম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, চাচা বাড়িঘর তো সাজানো কেন, চাচা হেনা কোথায়? চিত্রনায়ক বাপ্পারাজের কণ্ঠে এই সংলাপ নিয়ে নেটিজেনরা বেশ মজাই করছেন। এবার এই বিষয় নিয়ে একটি ফানি ভিডিও বানিয়েছেন অভিনেত্রী শাবনাজের স্বামী চিত্রনায়ক নাঈম। ভিডিওতে দেখা যায় অভিনেত্রী শাবনাজ, চিত্রনায়ক নাঈম, বাপ্পারাজ সহ আরও কয়েকজনকে, যেখানে ভিডিওতে চিত্রনায়ক নাঈমকে বাপ্পারাজ প্রশ্ন করছেন, নাঈম ভাই হেনা কোথায়? এরপর নাঈম বলেন, বাপ্পা তুমি অনেক দেরি করে ফেলেছ, হেনার সঙ্গে আমার অনেক আগে বিয়ে হয়ে গেছে। এই ভিডিও নিয়ে নেটিজেনরাও বেশ মজা করছেন। কমেন্ট বক্সে এক নেটিজেন লিখেছেন, অসাধারণ অভিনয় করলেন বাপ্পারাজ ভাই, নাঈম ভাই, তার উপর শাবনাজ আপা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। <clears throat> অনেকজনের ভাষ্য, অবশেষে হেনার কাহিনী সমাপ্ত ঘটল। শুভকামনা রইল নায়ক নাঈম আর নায়িকা শাবনাজ এবং বাপ্পারাজকে। আগের দিনগুলো কতই না ভালো ছিল। ভালো থাকবেন সবসময়।